আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকেই বাংলাদেশ থেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া প্রবাসে বিশেষ করে সৌদি আরবে কফি শপের যে কাজগুলো রয়েছে সেগুলো আসলে কেমন? আসলে বর্তমানে সৌদি আরবে যদি কোনো অল্প পরিশ্রমে কোনো কাজ থেকে থাকে সেটা হচ্ছে কফি শপের কাজ। কফি শপের কাজ হচ্ছে আপনি সেখানে কফি তৈরি করবেন, ওগুলো সার্ভ করবেন, পাশাপাশি আপনি যে শপে কাজ করবেন শপটা ক্লিন করে রাখবেন, এটাই হচ্ছে আপনার কাজ। বিনিময়ে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পারি ইকামা, তারপর আসা যাওয়ার টিকিট সহ আপনাকে 1500 থেকে 1800 রিয়াল স্যালারি কফি শপে দিয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই 1500 থেকে 1800 রিয়াল স্যালারি হয়। আর কিছু কিছু ক্ষেত্রে 2500 থেকে 3000 রিয়াল পর্যন্ত স্যালারি হতে পারে। সেগুলো হচ্ছে ব্যারিস্তা, যারা সকল ধরনের কফি অর্থাৎ ক্যাপাচিনো থেকে শুরু করে লাতে, এসপ্রেসো, বিভিন্ন ধরনের কফি রয়েছে, এগুলা যারা তৈরি করতে পারে তাদের চাহিদা সৌদি আরবে মোটামুটি একটু রয়েছে। তাদেরকে এখানে ব্যারিস্তা বলা হয়। তো যারা ব্যারিস্তা হতে পারেন তাদের ক্ষেত্রে দেখা যায় কখনো কখনো 2500, কখনো কখনো সর্বোচ্চ 3000 পর্যন্ত স্যালারি হয়ে থাকে। তো এক্ষেত্রে বাংলাদেশিদের যারা দেশ থেকে কোনো প্রকার কাজ শিখে আসতেছেন না তাদের ক্ষেত্রে একটা অপরচুনিটি হতে পারে কফি শপের কাজ। তো এক্ষেত্রে আমি বলবো যারা কফি শপের কাজে অলরেডি আসতে চাচ্ছেন বা আপনাদের ভিসা হয়ে গেছে তারা অবশ্যই দেশে থেকে অন্ততপক্ষে অনলাইনে হোক কিংবা অফলাইনে হোক বিভিন্ন জায়গায় অন্ততপক্ষে কফি তৈরির যে ট্রেনিংটা রয়েছে সেটা আপনি নিয়ে আসেন। কেননা এক্ষেত্রে আপনার একটা উপকার হতে পারে, সেটা হলো আপনি যেই কফি শপে কাজ করতে যাবেন অথবা যেখানে ইন্টারভিউতে যাবেন সেখানে আপনার কিছুটা হলেও লাভ হবে। সেখানে দেখা গেল আপনি যদি ভাষা নাও বলতে পারেন, টুকটাক ইংরেজি কিংবা পাশাপাশি যদি আপনি ভালো মানের একটা কফি তৈরি করে দিতে পারেন, ভালো একটা কফিতে আর্ট করতে পারেন, তাহলে অবশ্যই আপনার মিনিমাম 2000 রিয়াল ফার্স্ট টাইমে স্যালারি হতে পারে। আর নতুবা হয়তোবা আপনি যদি একদম নতুন হন তাহলে হয়তো 1500 থেকে 1800 রিয়ালের মধ্যে আপনার স্যালারিটা হতে পারে। তো আশা করি যারা জানতে চাচ্ছিলেন সৌদি আরবে কফি শপের কাজ সম্পর্কে, বেতন কত, কি আসল বিষয়, সেই সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম।